একটি সূর্য যা আকাশে নয় বরং মানুষের হাতে তৈরি, যা কয়েক মিলিয়ন ডিগ্রি তাপ তৈরি করতে পারে আর হাজার বছর ধরে শক্তি সরবরাহ করতে পারে। এটাই চীনের Artificial Sun. কিন্তু এটি কি সত্যি ভবিষ্যতের শক্তির সমাধান নাকি নতুন এক বিপদ? প্রকৃত সূর্যের ভেতরে প্রতিদিন ঘটে এক অবিশ্বাস্য প্রক্রিয়া, nuclear fusion, যেখানে হাইড্রোজেন একত্র হয়ে তৈরি করে হিলিয়াম, আর সেই প্রতিক্রিয়ায় উৎপন্ন হয় অপরিসীম শক্তি। শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীরা স্বপ্ন দেখছেন, যদি এই প্রতিক্রিয়া পৃথিবীতে কৃত্রিমভাবে তৈরি করা যায় তাহলে জ্বালানি সংকট আর দূষণ দুটো সমস্যাই একসাথে শেষ হয়ে যাবে। চীন সেই স্বপ্নকেই বাস্তবের কাছাকাছি নিয়ে এসেছে তাদের কৃত্রিম সূর্য প্রকল্পের মাধ্যমে। চীনের তৈরি এই প্রকল্পের নাম ইএএসটি। এটি একটি বিশাল চৌম্বকীয় যন্ত্র যা প্লাজমাকে নিয়ন্ত্রণ করে সূর্যের মতো তাপমাত্রা তৈরি করে। দুই হাজার একুশ সালে চীন ঘোষণা করে তাদের কৃত্রিম সূর্য সত্তর মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রাখতে পারে পুরো এক হাজার ছাপ্পান্ন সেকেন্ড, যা সূর্যের কেন্দ্রের চেয়েও গরম। এই পরীক্ষার মাধ্যমে চীন প্রমাণ করেছে যে তারা বিশ্বের অন্যতম শক্তিধর ফিউশন রিসার্চ প্রোগ্রাম চালাচ্ছে। বিশ্বের অনেক দেশ এখনও যেখানে পরীক্ষামূলক পর্যায়ে, চীন সেখানে এক ধাপ এগিয়ে গিয়ে নিয়মিত সফল পরীক্ষা করছে। এখন প্রশ্ন হলো, এই কৃত্রিম সূর্য আসলে কি দিতে পারে? প্রথমত, এটি ফসিল ফুয়েল বা কয়লার বিকল্প, কারণ ফিউশনে ব্যবহার হয় হাইড্রোজেনের মতো সাধারণ উপাদান যা প্রায় সীমাহীন পরিমাণে পাওয়া যায়। দ্বিতীয়ত, এটি পরিবেশ বান্ধব, কারণ এতে কার্বন ডাই অক্সাইড বা ক্ষতিকর গ্যাস নির্গত হয় না। তৃতীয়ত, এটি পৃথিবীর জন্য দীর্ঘমেয়াদী সমাধান। একবার ফিউশন প্রযুক্তি পুরোপুরি ব্যবহারযোগ্য হলে মানবজাতি কয়েক হাজার বছর পর্যন্ত জ্বালানি সংকট থেকে মুক্তি থাকবে। এই কারণে অনেক বিজ্ঞানী একে বলে the energy of the future. তবে এই প্রকল্পের যেমন আশার আলো আছে, তেমনই আছে চ্যালেঞ্জও। প্রথম সমস্যা হলো প্রযুক্তি। সত্তর মিলিয়ন ডিগ্রি তাপমাত্রা তৈরি করা সম্ভব হলেও সেটি দীর্ঘ সময় ধরে ধরে রাখা অত্যন্ত কঠিন। দ্বিতীয় সমস্যা হলো খরচ। এই প্রকল্পের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হচ্ছে, যা প্রতিটি দেশ বহন করতে পারছে না। তৃতীয় সবচেয়ে বড় সমস্যা হলো নিরাপত্তা। যদি কোনো কারণে প্লাজমা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তা হতে পারে ভয়াবহ বিস্ফোরণের কারণ। তাই বিজ্ঞানীরা এখনো সতর্ক, এটি হবে আশীর্বাদ নাকি অভিশাপ, তাই সময় বলে দেবে। কৃত্রিম সূর্য শুধু বিজ্ঞান নয়, এটি এখন হয়ে উঠছে বিশ্ব রাজনীতির বড় একটি হাতিয়ার। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও জাপান যেখানে যৌথভাবে কাজ করছে ITER project এ, চীন আলাদাভাবে নিজের প্রকল্প এগিয়ে নিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। অনেকে মনে করেন যদি চীন প্রথম সফলভাবে ফিউশন এনার্জি তৈরি করতে পারে তাহলে তারা শুধু প্রযুক্তিতে নয় বরং ভূরাজনীতিতেও মহাশক্তি হয়ে উঠবে। অর্থাৎ ভবিষ্যতের সুপার পাওয়ার হতে হলে শুধু সেনাবাহিনী নয় বরং শক্তির নিয়ন্ত্রণও হাতে রাখতে হবে। মানবজাতির সবচেয়ে বড় স্বপ্ন কি এবার সত্যি হতে চলছে? একটি সূর্য যা মানুষের হাতে তৈরি, যা আমাদের সভ্যতাকে হাজার বছর হাজার বছরের জন্য শক্তি যোগাবে, নাকি এটি হতে যাচ্ছে এক নতুন বিপদের সূচনা? চীনের কৃত্রিম সূর্য কি আশীর্বাদ নাকি অভিশাপ? সেই প্রশ্নের উত্তর এখনো সময়ের হাতে।